প্রতিমা নজরকাড়া প্রতিমা হচ্ছে এবং তার সাথে আমরা <clears throat> যেটা একটা অভিনব সাজসজ্জার দিকে প্রত্যেক বছর চমক দিয়ে থাকি, সেটা এবছরও ব্যতিক্রম হচ্ছে না। এবছর আমাদের
নমস্কার, আমি পার্থ। পুজো দর্শনে আবার আপনাদেরকে স্বাগত জানাই। পুজো দর্শনে পুজোর আড্ডায় এখন আমরা এসে পৌঁছেছি হুগলি জেলার শ্রীরামপুরে। শ্রীরামপুরের চাতরা শীতলাতলা গাবতলা সার্বজনীন দুর্গোৎসবে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি। পেছনে দেখতেই পাচ্ছেন পুরো দমে চলছে প্রতিমা সাজানোর কাজ। পেয়ে গেছি ওনাদের একজন কর্মকর্তাকে, যার সাথে আলাপ করে জেনে নেবো পুজো এবারে কি চমক অপেক্ষা করছে। দাদা নমস্কার, পুজো দর্শনে স্বাগত। আপনার পরিচয়টা?
আমি হিন্দোল ভট্টাচার্য, পুজো কমিটির কোষাধ্যক্ষ।
আহ, এবছর কি চমক অপেক্ষা করছে যদি একটু আমাদের বলেন।
দেখুন, চমক বলতে গাবতলার চমক সবসময় প্রতিমাতে। প্রত্যেক বছরের মতন এবছরও প্রতিমা নজরকাড়া প্রতিমা হচ্ছে এবং তার সাথে আমরা <clears throat> যেটা একটা অভিনব সাজসজ্জার দিকে প্রত্যেক বছর চমক দিয়ে থাকি, সেটা এবছরও ব্যতিক্রম হচ্ছে না। এবছর আমাদের সম্পূর্ণ সাজসজ্জা মাটির ভাঁড় দিয়ে তৈরি হচ্ছে, এটাই চমক।
আচ্ছা, তো জেনে নিলাম বিশাল চমক বলতে গেলে। তো আমাদের দর্শক বন্ধুরা যদি এই মাতৃ প্রতিমা দর্শন করতে আসতে চান, লোকেশনটা যদি একটু গাইড করে দেন।
আমাদের জায়গাটা হচ্ছে শ্রীরামপুর আর শেওড়াফুলির মাঝামাঝি। এটা যদি কেউ শেওড়াফুলি থেকে আসে তাকে শীতলাতলা বাস স্ট্যান্ডে নামতে হবে। শেওড়াফুলি স্টেশন থেকে টোটো বা অটোতে দু মিনিটের রাস্তা। আর শ্রীরামপুর থেকে এলে শীতলা মন্দির বললেই লোকে যে কোনো কেউ দেখিয়ে দেবে, পাঁচ মিনিটের রাস্তা। সেখান থেকেই আমাদের লাইটের গেট, ব্যানার, হোর্ডিং থাকছে, অসুবিধা হবে না।
আহ, বিগত দু হাজার আঠেরো সাল থেকে বলতে গেলে Pujo Darshan online media partner গাবতলার কেমন অভিজ্ঞতা?
হ্যাঁ, অভিজ্ঞতা তো বলতে গেলে খুবই ভালো, কারণ কি এই এখনকার যুগে এই সোশ্যাল মিডিয়া বা অনলাইন প্রমোশন পার্টনারের দৌলতে আমাদের পুজো শুধু শ্রীরামপুরের মধ্যে নয়, সারা পশ্চিমবঙ্গ কেন সারা ভারতবর্ষব্যাপী ছড়িয়ে পড়েছে তোমাদের সাহায্যে, এবং গাবতলাকে অনেক লোক চিনেছে তোমাদের সাহায্যেই। এটা প্রথম বছর নয়, তাই জন্যে তোমাদেরও প্রাপ্তি ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ তোমাদেরকেও।
আহ, বিগত বছরের তুলনায় আমরা কিছুটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। একজন পুজো উদ্যোক্তা হিসেবে কিভাবে দেখছেন?
না, এ তো যে ঘটনাটা ঘটেছে সত্যি সেইটার জন্যে আমরাও সবাই মর্মাহত, এবং তার মধ্যে আমরাও কিছু কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে। যেরকম ধরুন বিজ্ঞাপনের ক্ষেত্রে কিছুটা হলেও বাধা আসছে, যারা ধরুন আমাদের আগে থেকে কনফার্ম করেছিল বিজ্ঞাপন দেবে, এই সময় এই পরিস্থিতির জন্যে পেঁচিয়ে আসছে। সব দিক থেকে একটা হ্যাপাজার্ড পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে, কিন্তু আশা করছি যে এই দুর্গা পুজোতে সব কিছু আমরা কাটিয়ে উঠবো এবং সব কিছু সবাই ঠিকঠাক বিচার পাবে, সেই দিক থেকে আমরা আশা করছি।
অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে। পুজো খুব ভালো কাটুক। দেখতেই পাচ্ছেন পেছনে সুবিশাল মাতৃ প্রতিমা, মাটির ভাঁড়ের সাজ। দেখতে কিন্তু আপনাদের আসতেই হবে চাতলা শীতলাতলা গাবতলা সার্বজনীনে। অসংখ্য ধন্যবাদ।